আমার পেছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে মিশরের জাতীয় একটা মিষ্টি পাওয়া যায়, নাম হচ্ছে ওমালি। কিন্তু এটার আসল নাম কিন্তু ওমালি না, এটার পেছনে একটা স্টোরি আছে, এই নামকরণের পেছনে একটা স্টোরি আছে এবং এই মিষ্টিটা বানানোর পেছনে একটা স্টোরি আছে। সো ওগুলাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। 13 শতকে মিশরে প্রথমে মিষ্টিটা বানানো হয় এবং এরপর থেকে এখন অবধি পর্যন্ত এই মিষ্টিটা মিশরের জাতীয় মিষ্টি। এটার দাম হচ্ছে 120 টাকা। আমি নারায়ণগঞ্জের আর কোথাও দেখি নাই, sweet নেশনে দেখছি, তো ভাবলাম যে এটা খেয়ে দেখি কেমন। আর আমি কয়েকটা পোস্টে দেখছি অনেকেই কমেন্ট করতেছে যে এটার টেস্ট নাকি কেমন সেটা বলতে পারতেছে না, বাট জিনিসটা অনেক মজা। এখন যেহেতু ইফতার টাইম আরও পরে, তো আমরা নিয়ে রাখবো এবং ইফতারের সময় খেয়ে আপনাদের সাথে শেয়ার করবো যে আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। এটা শুধু মিশরীয় dessert না, এইটা হচ্ছে মিশরীয় ব্রেড pudding. মিশরীয় যে অথেন্টিক রেসিপি ওখানে দেখলাম এটার মধ্যে হচ্ছে যে ব্রেডটা ইউজ করে এটা হচ্ছে নরম পাফ পেস্ট্রি। কিন্তু আমি যখন এটা পারচেস করতেছিলাম তখন আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে কোন ব্রেড ইউজ করা হয়, কিন্তু তারা বলছে যে পুরোটাই হচ্ছে নাকি ছানা দিয়ে করা হয়, তার মানে কোনো ব্রেড দেয় না। টেস্ট করার আগে আমি এটার খুব অন্ধকার একটা স্টোরি আছে। 13 শতকে মিশরের যে সুলতান ছিল তার প্রথম স্ত্রীর সাথে তার দ্বিতীয় স্ত্রীর ঝগড়া হয় যখন সুলতান মারা যায়। তো এরপর এই ঝগড়ার ফলে দ্বিতীয় স্ত্রীর মৃত্যু হয়, মানে কারাগারে বন্দি করে তারপর মেরে ফেলে। আর ওই দিনটাকে উদযাপন করার জন্য, মানে বিজয় উদযাপন করার জন্য সুলতানের প্রথম স্ত্রী তার সমস্ত বাবুর্চিদেরকে বলে অনেক সুস্বাদু এবং সবচাইতে সুস্বাদু একটা মিষ্টি বানাতে। তখন এই মিষ্টিটা বানানো হয় আর এই মিষ্টির নামকরণ করা হয় সুলতানের প্রথম স্ত্রী উম্মে আলী তার নামে। আর উম্মে আলী হচ্ছে সুলতানের প্রথম স্ত্রীর নাম, উম্মে আলী, মানে নামটা একটু অদ্ভুত তাই না? এখন টেস্ট করি। আচ্ছা, এখানে তো এগুলো তো ছানা মনে হচ্ছে না। বেশ ভালো মিষ্টি, আমার জন্য বেশি, বাট যারা মিষ্টি খায় তাদের জন্য পারফেক্ট। এগুলো হচ্ছে উপরের সর, দুধের সর। ভাই যারা মিষ্টি পছন্দ করে এটা এত জোস লাগবে। 120 টাকায় অনেক কম লাগতেছে, এটা তো একজনই খেতে পারবে। এই যে মিল্কটা অনেক ক্রিমি, শুধু এখানে মিল্ক না, মিল্কের সাথে হচ্ছে ফ্রেশ যে ক্রিমটা ওইটাও দিছে, হালকা বাদাম দিছে, বেশি বাদাম দেয় না। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। বাট এই মালাইটা এত মজার, ঘন একটা দুধ জাল দিতে দিতে এটার সাথে ক্রিম অ্যাড করে তারপর যখন এরকম মালাই চুবায় রাখে, তারপর এটা খেলে কেমন লাগে একটু বুঝে নেন জাস্ট।
এত মজার sweet আইটেমের জন্য রানীর একবার কেন 10 বার মারলেও জায়েজ, বুঝছেন?
জিনিসটা খুবই মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর নারায়ণগঞ্জে যদি আর কোথাও এই উম্মে আলী অথবা ওমালি এই জিনিসটা পাওয়া যায় আমাকে কমেন্টে জানাবেন, আমি আর কোথাও দেখি নাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. জিনিসটা অনেক জোস, ট্রাই করে দেখবেন। Bye bye.